শিবের কথায় আসি। নারদ মুনির কাজ কি? শুধু এর কথা তার কাছে, তার কথা ওর কাছে। তুমি কি বাবা মনে করো তোমার বাড়ি নারদ নেই, তোমার গ্রামে নারদ নেই? আছে কিন্তু। নারদ সব জায়গায় থাকে, শুধু এর কথা তার কাছে। এই জিনিসটা কিন্তু চলতেই থাকে। তো এই অমর কথা নিয়ে একটা কথা বলি, তাহলে শুকদেবের জন্ম কাহিনীতে আসি আমি। একটা সুন্দর কাহিনী। শুকদেব যখন জন্ম হয় না, বারো বছর অর্থাৎ দ্বাদশ বছর যেটা বলা হয়, সেই দ্বাদশ বছর মাতৃগর্ভে ছিল। আমরা কি করি, কারো দেখবে আট মাস, কারো নয় মাস, দশ মাস, এগারো মাসের মধ্যেই কিন্তু ভূমিষ্ঠ হয়ে যায় সন্তান, গর্ভের সন্তান। কিন্তু সে দ্বাদশ বৎসর মাতৃগর্ভে ছিল শুকদেব। কিভাবে ছিল বলে দিই। নারদ মুনি একদিন মহাদেবের সঙ্গে দেখা করতে এলো। নারদ মুনির জন্মটা জানা আছে? এটা ব্রহ্মার মানস পুত্র নারদ মুনি। তো এই নারদ মুনি, তার তো পারমিশন আছে, সে একটা লাইফ টাইম টিকিট কেটে রেখেছে, সব জায়গায় সে যেতে পারবে, টিটিও ধরবে না তাকে। তো কৈলাসে গেল একদিন মহাদেবের সঙ্গে দেখা করতে। সুন্দর কাহিনী, শুকদেব জন্ম কথা। তো কৈলাসে গেল নারদ মুনি দেখা করতে। তো গিয়ে দেখছে মহাদেব এখন ধ্যানে মগ্ন, উনি ধ্যানে মগ্ন আছে। তখন চিন্তা করলো যে ধ্যানে যখন মগ্ন আছে তাহলে মাতা পার্বতীর সঙ্গে একবার একটু দেখা করে আসি। মাতা পার্বতীর সঙ্গে দেখা করতে গেল। মায়ের কি জানা আছে না এটা? মাতা পার্বতীর সঙ্গে দেখা করতে গেল। দেখা করতে গিয়ে দেখেছে মাতা পার্বতী তখন ফুল তুলছে। তখন মাতা পার্বতীর কাছে গেল। আর বড় একজন বৈষ্ণব তো আহ নারদ, দেবর্ষি নারদ। তো এটাই হচ্ছে কথা, কোনো ঘরে যদি বৈষ্ণব যায় তাকে অবহেলা করো না, অবহেলা করতে নেই। বৈষ্ণব মানে সে ভগবানের কাছাকাছি থাকে, সে নিজেও জানে না যে ভগবানের সে কতটা কাছে আছে, কিন্তু তোমরা এটা বুঝে নিও সে কিন্তু ভগবানের কাছেই আছে। তো বৈষ্ণবদের কখনো অবহেলা করো না। তো নারদ যখন আহ মাতা পার্বতীর কাছে গেল দেখা করতে, বলছে মাতা প্রণাম জানাই। তো মাতা পার্বতী আহ দেখলো বৈষ্ণব নারদ মুনি, তাকে বলছে চলো তুমি ভেতরে গিয়ে বসবে। বলছে না এখন ভেতরে যাব না, তো আমি মহাদেবের সঙ্গে দেখা করতে এলাম, তো উনি তো এখন ধ্যানে মগ্ন আছে, তো আমি এখন দেখা করব না। তো মাতা পার্বতীর সঙ্গে কথা বললো। ওর কাজ হচ্ছে যেখানে যাবে একটু সূত্র ধরিয়ে দিয়ে যাবে। তখন কি করলো, ওই মাতা পার্বতীকে বললো, মাতা পার্বতী আমার না একটা প্রশ্ন অনেকদিন ধরে জাগছে মনে। তা বলছে কি? বলছে এই যে মহাদেব বা শিব, তো আপনাকে তো বলে তিনি অর্ধাঙ্গিনী, মানে উনার অর্ধাঙ্গিনী আপনি। তো বলে হ্যাঁ। তা শিব বাবাকে নিজেকে অর্ধ নারীশ্বর বলা হয়। অর্ধ নারীশ্বর মানে অর্ধেক নারীর ঈশ্বর। তাহলে আপনি তার স্ত্রী, তাহলে তার জীবনের সবকিছু তো আপনার জানা থাকবে। বলছে হ্যাঁ। বলছে তাহলে বলুন তো, এই যে মহাদেবের গলায় এতগুলো মুন্ডমালা কিসের জন্য? মানে বোঝো ঠেলা, এর কি দরকার ছিল এই সমস্ত কথা বলার? বলছে মহাদেবের গলায় যে এতগুলো মুন্ডমালা আছে কিসের জন্য? আর ইনি সবসময় ধ্যানে থাকে, কার জন্য ধ্যান করে উনি? উনাকে তো মহাদেব তো, মহাদেবকে তো সবাই পুজো করে, মহাদেবকে তো সবাই পুজো করে, তা উনি কার পুজো করে বা উনি কার ধ্যান করে, উনি কার সাধনা করে যে সবসময় ধ্যানে মগ্ন থাকে? তখন পার্বতীর কানে বিষটা ঢেলে দিয়ে চলে গেল। চলে যাবার পরে তো মাতা পার্বতীর সাথে সাথে চলে গেল। আরে এমনই ঘরের স্ত্রীদের কাছে মা যদি কোনো স্বামীর ব্যাপারে একটু খোঁচা দেওয়া যায় গো, না জানা পর্যন্ত দেখবে তারা ঠান্ডা থাকে না, যে তারা জানবেই কি করে কি হলো। ধ্যান করছে মহাদেব, ধ্যান করছে, তার ধ্যানের আর সময় নেই, গিয়ে পা পা জড়িয়ে ধরে বলছে যে আমি তোমার কাছে একটা কথা জানতে এলাম। বলছে বলো কি? তা বলছে এখনই বলবো। বলছে তুমি তো একটু পরেও বলতে পারতে, আমার ধ্যানটা ভাঙিয়ে দিয়ে তুমি জিজ্ঞাসা করছো, এখন বলবো? বলছে বলো। বলছে আমার প্রশ্ন হচ্ছে একটাই, তোমার গলায় যে এতগুলো মুন্ডমালা আছে, তুমি আমার থেকেও কাকে বেশি ভালোবাসো? তুমি আমার থেকেও কাকে বেশি ভালোবাসো যে যাদের মুন্ডমালা তুমি গলায় ধারণ করে আছো? তা বলছে তোমার মাথার ভেতর এই প্রশ্নটা হঠাৎ কি করে এলো, কেউ কি এসেছিল? বলছে হ্যাঁ এসেছিল, নারদ এসেছিল। বলছে এই তো ওই দিয়ে গেছে। বলছে ওই দিয়ে গেছে। তখন মহাদেব বুঝতে পেরে গেছে আমার কাছে শুনেই ছাড়বে। তখন বলছে যে আমার গলায় যে মুন্ডমালা আছে এইগুলো তোমারই মুন্ডমালা, শুনবে মা মন দিয়ে, তো তোমারই মুন্ডমালা। আর কিছু আছে, কিছু বৈষ্ণবদের যারা সবসময় ভগবানের, আমার যে পিতা তার যে সাধন ভজন করে সর্বদা, তার কিছু কয়েকজন আছে, আর বাকি সবই তোমার মুন্ডমালা। তা বলছে আমার মুন্ডমালা তোমার গলায় কিভাবে এলো? বলছে তুমি যত জনম তুমি আমার হয়ে এসেছো, তোমার যখন মৃত্যু হয়েছে আর সেই মুন্ডমালাটা আমি গলায় ধারণ করেছি। মায়ের জানা আছে না, তাই তো সেই মুন্ডমালাটা আমি ধারণ করেছি।
আর নারীর কিন্তু প্রশ্নের শেষ নেই। পার্বতী বলছে যে আমার বারবার মৃত্যু হয়েছে, তোমার কেন হয়নি? বোঝো ঠেলা। বলছে আমার বারবার মৃত্যু হয়েছে, তোমার মৃত্যু কেন হয়নি? বলছে আমার যে পিতা আছে তার দয়া আছে, তার আশীর্বাদ আছে, তার বরে আমার মৃত্যু হয়নি, কারণ আমি অমরত্ব অর্জন করেছি। তোমার লোক কমছে কেন? ভালো লাগছে না? যাই হোক, এবার তোমরা হয়তো বলতে পারো যে ভাগবত পাঠ করতে আসলে অনেকে বাজনা নিয়ে আসে, মিউজিক নিয়ে আসে, বলে না?
না
কিন্তু একটা কথা বলে দিই, আমি আমি যদি মনে করো যে আমি আনলে আনতে পারি, আমি ভগবানের আশীর্বাদে যেভাবে পাঠ করি আনতে পারি, আনলে কি হবে, তখন কিন্তু টাকার ডিমান্ড করতে হবে। আমি নয় তোমাদের কম পয়সা করে দিয়ে যাব, আমি কম পয়সা করে, তখন তারা আসলে কিন্তু তাদের বলতে হবে আমার এত পাঁচ হাজার বা দশ হাজার টাকা লাগবে, কারণ তারা তো বিনা পয়সা করবে না।
না না ঠিক আছে।
তাহলে এটাই ভগবান আশীর্বাদে যেখানে পাঠ করতে যাই ভগবান শোনে, মানুষ শোনে।
না না না, এটা মাইক ছিল না, তাও গলার যে ভয়েস তাও খুব সুন্দর লাগছে, তাই না? মাইক তো ছিল না তখন।
তো যাই হোক, তখন নারদ মুনি তো এই ওষুধ দিয়ে গেল আর কি। তখন মাতা সীতা, এই সরি দুঃখিত, মাতা পার্বতী তখন বলছে আমার তোমার আমার বারবার মৃত্যু হয়, তোমার কেন হয় না? তখন শিব বলল যে আমার অমরত্ব বর আছে, আমাকে অমর হওয়ার বর দিয়েছে। তা বলছে তাহলে আমিও নেব অমর হওয়ার বর। এ কোন জ্বালা? বলছে দেখো অমর হওয়ার বর সবাইকে দেওয়া যায় না, যে কাউকে অমর হওয়ার বর দেওয়া যায় না। পার্বতী বলছে তাহলে আমি যে কেউ, তুমি না বলো অর্ধ নারীশ্বর, তুমি আমাকে খুব ভালোবাসো, তো তুমি কেমন ভালোবাসো যেটা আমাকে বলা যাবে না? তখন মহাদেব বলছে নারদের কি কোনো কাজ ছিল না? এই সমস্ত প্রশ্ন কেন এখানে মাথায় ঢোকা দিয়ে ঢুকিয়ে দেওয়ার দরকার ছিল? কিন্তু তখন বলছে তোমার মাথার ভিতর যখন ঢুকেছে তুমি অবশ্যই এটা জেনে ছাড়বে, এখন হোক বা পরে। এটা কিন্তু প্রতিটা ঘরে হয়ে থাকে।
হ্যাঁ
মায়েরা কিন্তু সত্যি কথা মানতে হবে এটা, যে মাথার ভিতর যদি কিছু কিছু আসে তার করেই ছাড়বে।
হ্যাঁ হ্যাঁ
তখন বলছে দেখো অমর কথা শুনতে হয়। মহাদেব তখন বলছে অমর কথা শুনতে হয়, অমর কথা যে শুনবে সেই অমর হয়ে যাবে। তা বলছে আমিও শুনবো অমর কথা। তখন বলছে অমর কথা আমিও শুনবো। তা বলছে অমর কথা তো যেখানে সেখানে বলা যাবে না, যদি আমি এখানে বসে অমর কথা বলি তাহলে যারা শুনবে তারা অমর হয়ে যাবে।
তা বলছে তাহলে চলো। কৈলাসের নিচে গুহা ছিল, গুহার ভেতর নিয়ে গেল। গুহার ভেতর নিয়ে গিয়ে দুজন বসেছে অমর কথা বলতে। মহাদেব অমর কথা বলবে, পার্বতী বসে বসে শুনবে। কিন্তু শুরু করার আগে মহাদেব কি করলো, তার ত্রিশূলটাকে ঘুরিয়ে নিল। তার ত্রিশূলের তেজে ভেতরে যা পশু পাখি কীট পতঙ্গ পোকামাকড় যা ছিল সব বেরিয়ে গেছে, কারণ তারাও যদি শোনে তো অমর হয়ে যাবে। কিন্তু ওখানে ছিল শুক পাখির একটা অণ্ড, যেটাকে বলা হয় ডিম। শুক পাখির একটা ডিম। তো ডিম এমন একটা জিনিস যার মধ্যে চেতন থাকে কিন্তু গমন ক্ষমতা থাকে না, সে কিন্তু চলতে পারে না। ওটা না জড় না জীব, আর ওখান থেকে কিন্তু সৃষ্টি, মানে পাখি যা হয় ডিম পাড়ে তারা কিন্তু ওখান থেকেই শুরু। তো ডিম তো আর ওই ত্রিশূলের ইয়েতে তেজে বেরোতে পারেনি, কারণ যাদের চলে যাওয়ার ক্ষমতা ছিল তারা চলে গেছে, কিন্তু ডিম তো আর বেরোতে পারেনি। ওই ডিমটা কিন্তু ওখানে ওই শুক পাখির ডিম। শুক পাখি কাকে বলা হয় জানো কি? জানো মা? শুক পাখি বলা হয় তোতা পাখিকে, যে টিয়া পাখি বলি না, সেইগুলোকেই শুক পাখি বলা হয়। তো মাঝে মাঝে একটু হু হু করো, কেউ তো আওয়াজ দেয় না গো। তো যাই হোক, তো ওইখানে বলা শুরু করলো মহাদেব। তো এটা তো আমাদের কাজ নয় যে দু তিন ঘন্টা ভাগবত পাঠ করলাম, বিকালে বাড়ি চলে গেলাম, যে যার মতন আবার কাজে লেগে গেলাম। কিন্তু উনি অমর কথা শুনবে, সময়ের পর সময়, দিনের পর দিন চলে যাবে। তো মহাদেব বলতে বলতে না তার একটু নিদ্রা ভাব এসেছে, মানে বাবা যেরকম আসে বারবার, তো নিদ্রা ভাব এসেছে। তখন মহাদেব বলছে, দেখো আমার বলা আমি বলে যাচ্ছি, অমর কথা আমি বলার বলে যাচ্ছি, কিন্তু পার্বতীকে বলছে তুমি যে শুনছো, তুমি যে আমার অমর কথা শুনছো আমি কি করে বুঝবো, কারণ আমি তো নিদ্রার ঘোরেও বলে যাব। তখন পার্বতী বলছে আমি মাঝে মাঝে হুঁ হুঁ করে যাব, তাহলে কি হবে যে না তুমি যে শুনছো আমি সেটা বুঝতে পারবো। ভালো কথা। তখন মহাদেব অমর কথা বলতে শুরু করলো। এবার সব চুপ করে বসো না যে আমিও অমর কথা বলবো, তাহলে তো আমিও অমর হয়ে যেতাম। অমর কথা আমিও জানি না। তো যাই হোক, মহাদেব তখন এই অমর কথা বলতে শুরু করলো। করতে করতে দিনের পর দিন যাচ্ছে, যেতে যেতে একটা সময় এসে পার্বতীরও নিদ্রা ভাব এসে গেছে। পার্বতীও আস্তে আস্তে ঘুমিয়ে পড়ছে। আর ততদিন এসে তোতা পাখির ডিম ফুটে আস্তে আস্তে কিন্তু সে পাখিতে পরিণত হয়ে গেছে ততদিনে।
ততদিনে সে পাখিতে পরিণত হয়ে গেছে। তখন কি করবে, এখন এই তোতা কিন্তু দেখছে, মানে সুখ পাখি দেখছে যে মাতা পার্বতীও ঘুমিয়ে পড়েছে। আর এই ঘুমের ঘরে মহাদেবও বলছে, শুনছো তো? হ্যাঁ। মানে কে বলবে? সুখ পাখি। সুখ পাখি তখন আওয়াজ দিচ্ছে, হ্যাঁ হুঁ করেই যাচ্ছে। এই সুখ পাখি এই কারণেই বলছে যে আমি অমরত্ব বর লাভ করব, আমি অমরত্ব বর লাভ করব। এখন যদি আমি চুপ করে থাকি তাহলে তো মহাদেব চোখ খুলে দেখবে যে তো যার জন্য মানে অমর কথা বলা সেই ঘুমিয়ে গেছে। তো এখানে একটা কথা আছে বলে নি, আহ এই পর্যন্ত থাকেন বলে নি, মহাদেবের ত্রিনয়নের সৃষ্টি কিভাবে হয়েছিল জানা আছে? আমরা বলি না মহান মহাদেবের ত্রিনয়ন, ওনার সৃষ্টি হয়েছিল পার্বতী একদিন মজার ছলে দুই চোখ চেপে ধরেছিল যাতে কিছু দেখতে না পায়। তখন মহাদেব কিন্তু দুই চোখেই এই জগৎকে সবকিছু দেখতো বা ধ্বংস করতো, যা করতো এই দুই চোখ দিয়ে। তো পার্বতী একদিন পেছন থেকে এসে চোখ মানে মজার ছলে দুই চোখ চেপে ধরেছিল, আর যেটুক সময় দুই চোখ বন্ধ করেছিল সেইটুক সময় পুরো পৃথিবীটা মানে ব্রহ্মাণ্ড স্তব্ধ হয়ে গেছিল। তখন পুরো ব্রহ্মাণ্ড স্তব্ধ হয়ে গেছিল, থেমে গেছিল, সবকিছু চলন গমন বন্ধ। তখন তাড়াতাড়ি মহাদেব দেখলো এই রক্ষা করতে হবে, উনি ধ্বংসের দেবতা সবই ঠিক আছে, এবার তার পাশেও তার কিছু কর্তব্য থাকে। তো মহাদেব সেই মুহূর্তে কি করবে, যে স্তব্ধ হয়ে গেছে বুঝতে তো পারছে, তখন সঙ্গে সঙ্গে ত্রিনেত্র সৃষ্টি করলো মহাদেব। তখন ত্রিনেত্র সৃষ্টি করলো। ত্রিনেত্র কিন্তু এইভাবে সৃষ্টি, এগুলো বাবা মা মনে রাখবে, যদি তোমরা মনে না রাখো আমার পাঠের কোনো মজা আসবে না, যে না অমুক জায়গা থেকে শুনেছি আমি। তো এটাই হচ্ছে ত্রিনেত্র ত্রিনেত্র সৃষ্টির কারণ। এইবার যে সুখ পাখির কথা বলি, তো সুখ পাখি বসে কিন্তু হুঁ হুঁ করেই যাচ্ছে, বলতে বলতে অমর কথা সম্পূর্ণ বলা হয়ে গেছে। অমর কথা তখন সম্পূর্ণ বলা হয়ে গেছে। তখন মহাদেব চোখ খুলল, খুলে দেখে পার্বতী পুরো নিদ্রায় মগ্ন, পার্বতী সম্পূর্ণ নিদ্রায় মগ্ন। তখন শুকদেব মহাদেব বলছে যে তুমি কি আমার অমর কথা শোনোনি? পার্বতী বলছে না, আমি তো ঘুমিয়ে পড়েছিলাম। তো মহাদেব বলছে তাহলে আমার কথার মাঝে মাঝে এই হ্যাঁ হু এই আওয়াজগুলো কে দিল? পার্বতী বলছে তা তো আমি জানি না।
যে কথার মাঝে যে তোমার কে সাড়া দিল। তখন এদিক ওদিক তাকিয়ে দেখে কি সুখ পাখি বসে আছে। তখন যেই দেখেছে সুখ পাখি বসে আছে, চিন্তা করছে যে একে বধ করতে হবে এক্ষুনি। মহাদেব তখন ত্রিশূল নিয়ে তাড়া করলো। এখন এই সুখ পাখি পালাচ্ছে আর মহাদেবও পেছন পেছন তাড়া করছে। সুখ পাখি তো উড়তে পারে, মহাদেবও উড়ে যাচ্ছে, কারণ তার মধ্যেও তো আর সামান্য আমাদের মতো মানুষ নয়, সে তো সব ভগবানের ভগবানই। তখন ওই সুখ পাখিও যাচ্ছে, মহাদেবও যাচ্ছে। সুখ পাখি ঘুরতে ঘুরতে একটা সময় ক্লান্ত হয়ে গেছে। যতই সে ডানায় উড়ার কাজ হোক না কেন, আমাদের যতই পা থাকুক না কেন, পা দিয়ে কি করছি, হাঁটা করা, আমাদের হাঁটা চলা দৌড়ানো কাজ, কিন্তু একটা সময় তো আমাদেরও পা ব্যথা হয়। তো ওরকমই ও এরকম ডানা মেলে উড়তে উড়তে ওরও একটা সময় কিন্তু ব্যথা হয়ে গেছে ডানা, আর পারছে না। তখন কি করবে, ওই যে মানে উড়ে বেড়াচ্ছে, উড়ে বেড়াতে বেড়াতে তখন ওই ব্যাসদেবের স্ত্রী, তখন ওখানে ওনারও নিদ্রা ভাব এসেছিল, ঠিক আছে, ব্যাসদেবের স্ত্রীরও তখন নিদ্রা ভাব আসে। তখন ওই টুক করে গিয়ে তখন ওই মুখের ভিতর ঢুকে যায়, ব্যাসদেবের স্ত্রীর মুখের মধ্যে ঢুকে যায়। ব্যাসদেবের স্ত্রীর নাম কি ছিল? অরণি দেবী। ব্যাসদেবের স্ত্রীর নাম ছিল অরণি দেবী। অরণি দেবীও সেই মুহূর্তে একটু নিদ্রা ভাব আসছে, দিনের শেষে একটু হাই তুলেছে, যেই হাই তুলেছে অমনি ওই সুখ পাখি ঢুকে গেছে মুখের ভেতর। কিন্তু যখন সুখ পাখি ঢুকে গেছে তখন মহাদেবের তো মাথায় এমনি রাগ চড়ে আছে যে ওকে মারবে। তখন ওই ত্রিশূল নিয়ে অরণি দেবীকে অর্থাৎ ব্যাসদেবের স্ত্রীকে মারতে গেছে। তখন ব্যাসদেব দূর থেকে দেখে বলছে, দাঁড়াও মহাদেব দাঁড়াও, তুমি কি কাজ করছো? তখন বলছে যে সুখ পাখি এই অরণি দেবীর গর্ভে ঢুকে গেছে, মুখ থেকে ঢুকে গেছে, গর্ভে চলে গেছে, মুখ থেকে ঢুকে গর্ভে চলে গেছে। তা বলছে আমি তাকে বধ করব। তা বলছে তুমি তাকে বধ করতে কিন্তু আমার স্ত্রীকে বধ করছো। তা বলে তাকে তো বধ আমার করতেই হবে, কিছু করার নেই। তা বলছে তুমি বধ করবে ঠিক আছে, কিন্তু আমার কথা শুনবে না। তো বধ করার আগে একটু আমাকে বলবে যে তুমি তাকে বধটা কেন করবে।
বধটা কেন করবে তাকে? বলছে আমি মাতা পার্বতীকে, অর্থাৎ তার স্ত্রী যে, যে আমি অমর কথা শোনাচ্ছিলাম, ও শুনে নিয়েছে। ব্যাসদেব বলছে অমর কথা শুনলে কি হয়? বলছে অমর কথা শুনলে অমর হয়ে যাবে। কিন্তু যেখানে বসে না অমর কথা শোনাচ্ছিল সেই জায়গাটার নাম কিন্তু এখন অমরনাথ। সেই জায়গাটার নাম কিন্তু এখন অমরনাথ হয়েছে। সেই জায়গাটার নাম এখন অমরনাথ। সেই অমরনাথ এমনই কখনো এই কলিযুগ শেষ হয়ে গেলেও এই অমরনাথ কখনো ধ্বংস হবে না, কারণ ওইখানে বসে অমর কথা শোনানো হয়েছে, ওটাও অমর হয়ে গেছে, ওটাও অমর হয়ে গেছে। তখন ব্যাসদেব তখন বলছে যে অমর কথা শুনলে কি হয়? বলছে অমর কথা শুনলে অমর হয়ে যায়। বলছে অমর কথা শুনলে অমর হয়ে যায়? বলছে হ্যাঁ। তুমি আবার বলো তো কথাটা। ব্যাসদেব তখন মহাদেবকে বলছে যে তুমি কথাটা আবার বলো। ব্যাসদেবকে তখন আবার শিব মহাদেব বলছে যে অমর কথা আমি যে মাতা পার্বতীকে শুনিয়েছিলাম সেই কথা সুখ সুখ পাখি শুনে ফেলেছে, কিন্তু সেও তো অমর হয়ে যাবে, অমর কথা শুনলে সে তো অমর হয়ে যাবে। তখন ব্যাসদেব বলছে যে অমর কথা শুনলে যদি অমর হয়ে যায় তাহলে তুমি তাকে কি করে বধ করবে, সে তো অমর হয়ে গেছে। বলছে সে তো অমর হয়ে গেছে। তখন মহাদেব চিন্তা করলো তাই তো না, আমি কি বোকামো করতে যাচ্ছিলাম, তাকে বধ করতাম কিভাবে, সে তো অমর হয়ে গেছে। তখন মহাদেব ফিরে এলো।